হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো দেখো, কিছু আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছ আজকে ভাপা করব। তো চিংড়ি মাছ ভাপা তো খুবই সুন্দর লাগে আর খেতে তো সত্যিই খুবই ভালো লাগে। তো আজকে চিংড়ি মাছ ভাপা কিভাবে করব তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো রেসিপিটা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা, ততক্ষণ আমি মাছগুলো কেটে নিচ্ছি। তো দেখো মাছগুলো কেটে নিয়েছি, এই দেখো মাছগুলো কাটা হয়ে গেছে। চিংড়ি মাছ তো কাটতে একটু টাইম লাগে বন্ধুরা, তোমরা তো জানোই। তো চিংড়ি মাছ সবগুলো কেটে নিয়েছি। তার সাথে দেখো কাঁচা লঙ্কা আছে, দুই ভাগ করে নিয়েছি। আর দেখো নারকেল কোড়া, এই দেখো নারকেল কুড়িয়ে রেখেছি। আর তার সাথে আছে সামান্য একটু আদা, আদা নিয়ে নিয়েছি, একটু আদা দিলে ভালো হয়। তার সাথে আছে পোস্ত। তো আজকে পোস্ত দিয়ে আর নারকেল দিয়ে চিংড়ি ভাপা করব, খেতে কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। তো দেখো আমি মিক্সচার বাটি নিয়ে নিলাম, সব এক এক করে মশলাগুলো আমি মিক্সচার বাটিতে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে চন্দনের মতন পেস্ট করে নেব। পেস্ট করার পরেই তারপরে কি করব তোমাদের তো দেখাবোই, তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট তক রেসিপি, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। এবার নারকেলগুলো আমি মিক্সচার বাটিতে দিয়ে দিচ্ছি। নারকেল দিয়ে আর নারকেল পোস্তর চিংড়ি মাছ ভাপা খেতে কিন্তু সুন্দরই লাগে, অসাধারণ লাগে, অসাধারণ। তো সব দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনি দিয়ে ঢেকে আমি পেস্ট করে নেব। ততক্ষণ পেস্টটা আমি করে নিচ্ছি। এবার দেখো চিংড়ি মাছের মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে একটু তেলের পরে নেড়ে চেড়ে নেব। ততক্ষণ ভালো করে একটু লবণ হলুদ মাখিয়ে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো তেলের পরে একটু নেড়ে চেড়ে নেব। তেলটা ততক্ষণ নেড়ে দিচ্ছি একটু। তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো একটু তেলের পরে নেড়ে চেড়ে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। সব চিংড়ি মাছগুলো দিয়ে বেশিক্ষণ রাখবো না, খালি তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব।
সব দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, বাড়িতে যদি তোমরা এইভাবে চিংড়ি মাছ ভাপা খাও, অসাধারণ লাগবে, একবার খেলে বারবারই খাবে। তো দেখো চিংড়ি মাছগুলো আমি এবার নামিয়ে নেব। তেলের পর একটু নেড়ে ছেড়ে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। আর চিংড়ি মাছ তো সব সবজি বা খেতে খুবই সুন্দর লাগে। তো দেখো এবার দেখো পেস্ট হয়ে গেছে পুরো চন্দনের মতন। এবার আমি একটা টিফিন কারিতে নিয়ে নিলাম সব মশলাটা। নেওয়ার পর এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভাজতে যে তেলটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার মাপ মতো লবণ দিয়ে দিলাম। এবার মাপ মতন হলদির গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলার সাথে চিংড়ি মাছটা মিশিয়ে নিচ্ছি। আমাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি, এই দেখো। আর নারকেল পোস্ত দিয়ে কিন্তু সত্যি খুব সুন্দর লাগে। এই দিয়ে আপনারা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, এত সুন্দর টেস্টি। এবার দেখো সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। যে কোনো জিনিস ভাপা করতে গেলে যদি একটু সর্ষের তেল দিয়ে দেন কাঁচা, আরও টেস্ট হয়। এবার তেলটা আমি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখো আমার মিশানো হয়ে গেছে। এবারে আমি দেখো কটা কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনি দিয়ে আমি ঢেকে দিলাম টিফিন কারির মুখ। এবার দেখো গাবলায় জল ফুটিয়েছি, একটু জলটা ফুটিয়ে নিলে ভালো হয়। এবার আমি টিফিন কারিটা আস্তে করে বসিয়ে দিলাম ফুটন্ত জলে। 2 মিনিট 3 মিনিট রাখার পরে তারপরে আবার নামিয়ে নেব। এবার আমি থালাটা দিয়ে ঢেকে দিলাম। দিলে তাড়াতাড়ি করে জলটা আরও ফুটলে বেশিক্ষণ লাগবে না ভাপা করতে। তো দেখো এবার ঢাকনিটা খুলে নিলাম। দেখো গ্যাসটাও লিভিয়ে দিয়েছি। ভাপা করতে বেশি টাইম লাগে না। এবার দেখো খুবই গরম ঢাকনির মুখটা, এবার একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে ঢাকনিটা খুলে নিতে হবে। তো দেখো এবার আমি ঢাকনিটা খুলে নিচ্ছি। নারকেল পোস্তর চিংড়ি মাছের ভাপা, দেখো কালারটাও কত সুন্দর এসছে। কোনো মশলাও বেশি দিইনি, যেহেতু মশলা একদম কম, আর খেতেও কিন্তু খুবই স্বাদ লাগে। বন্ধুরা আজকে এখানেই রাখছি।